আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ এগারোই আগস্ট, আগামীকাল বারোই আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে গেছে, এতে করে সারা দেশেই বৃষ্টি কমেছে, বাড়ছে তাপমাত্রা ও ভ্যাপসা গরম। তবে আবহাওয়া অফিস জানিয়েছে এই মুহূর্তে দেশের উত্তর অঞ্চলের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। নিয়মিতই এই বৃষ্টি লক্ষ্য করা যাবে এ সকল অঞ্চলে। এছাড়াও দেশের বাকি জেলাগুলোতে এছাড়া দেশের বাকি জেলাগুলোর কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। এদিকে বৃষ্টি কমতে না কমতেই আবারও বৃষ্টির সুখবর আবহাওয়া দপ্তর থেকে। আগামী তেরোই আগস্টের পর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নতুন একটি ঘূর্ণাবর্ত। এরই হাত ধরে দেশে আবারও নতুন করে বৃষ্টি প্রবেশ করতে পারে, এমনটাই পূর্বাভাস জারি করেছেন আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ও পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানাই দিবেন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে, বিশেষ করে ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার এ সকল অঞ্চল এবং বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পীরগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, কাহারোল, দিনাজপুর এই সকল অঞ্চলের দিকে এবং মালদা, পূর্ণিয়া, ভাগলপুর এই দিকে কিছুটা ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। এছাড়া সাদা মেঘ দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট সহ বাংলাদেশের অন্যান্য বিভাগগুলোর মধ্যে। তবে এই মেঘের প্রভাব খুবই কম। আর কিছুক্ষণের মধ্যেই রাজশাহী, ঢাকা সহ কুমিল্লা, এদিকে বরিশাল, খুলনা সকল অঞ্চলে তীব্র রৌদ্র উজ্জ্বল হয়ে যাবে এবং সারাদিনই আজ দেশের আকাশ আংশিক রৌদ্র উজ্জ্বল থেকে বেশ গরম পড়তে পারে। প্রিয় দর্শক, চলুন আমরা এই পর্যায়ে সরাসরি মেঘমালা মুডে চলে যাই এবং দেখে নিই দেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে সকাল থেকে। যেমনটা দেখা যাচ্ছে আজ সকাল থেকে আংশিক মেঘলা আকাশ সহ দেশের আকাশ পুরো রৌদ্র উজ্জ্বল থাকবে প্রায় দুপুর পর্যন্ত। এরপর দুপুরের পর থেকে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের দিক থেকে কিছুটা বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে পারে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, পুরুলিয়া এই অঞ্চলের দিক থেকে দেখা যাচ্ছে বৃষ্টিবাহী মেঘ দেশে প্রবেশ করতে পারে। এছাড়াও চট্টগ্রামের টেকনাফ, মহেশখালী, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, ফটিকছড়ি, খাগড়াছড়ি এই সকল অঞ্চলের দিকে এবং বরিশাল বিভাগের মধ্যেও দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘ থাকতে পারে প্রায় পঞ্চাশ শতাংশের মতন। এছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও পাঁচ মিলিমিটার পর্যন্ত। এছাড়া প্রিয় দর্শক, পরবর্তী সময় দুপুরের পর থেকে দেখা যাচ্ছে রাজশাহী এবং খুলনা বিভাগের মধ্যে, এছাড়া রংপুর বিভাগের মধ্যে কিছুটা আংশিক মেঘলা আকাশ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল, ঢাকা, এছাড়া রাজশাহী, চট্টগ্রাম এ সকল অঞ্চলে বৃষ্টির প্রবণতা একদমই কম। তবে রংপুর বিভাগের মধ্যে দেখা যাচ্ছে বেশ ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, কাহারোল, নীলফামারী, এছাড়াও কিশোরগঞ্জ, সৈয়দপুর, রংপুর, বিরামপুর, পীরগঞ্জ এ সকল অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বেশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, এছাড়াও দেবীগঞ্জ, পঞ্চগড়, বোদা এ সকল অঞ্চলে প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কোথাও কোথাও বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দুপুরের পর থেকে দেশের অন্যান্য বিভাগগুলোতে দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকতে পারে এবং তীব্র রৌদ্র উজ্জ্বল, সেই সাথে ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। প্রিয় দর্শক, বেলা বাড়তেই দশটা থেকে এগারোটার মধ্যেই দেখা যাচ্ছে তাপপ্রবাহ শুরু হয়ে যেতে পারে। মৃদু তাপপ্রবাহ কোথাও কোথাও দেখা যেতে পারে। এছাড়া তাপমাত্রা থাকতে পারে প্রায় বাইশ বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে আসতে পারে। এতে করে ব্যাপক ভ্যাবসা গরম অনুভূত হবে। এরপর মেঘমালা মোড় থেকে সোমবার রাতের আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। রাত বারোটার পর মঙ্গলবারের দিন রংপুর সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে কোনো প্রকার বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র রংপুর, ময়মনসিংহ ও সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে। এ সকল দিকে ব্যাপক ভারী বর্ষণেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। বারো তারিখ দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে দুপুরের পর হালকা কিছুটা মেঘ হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই মেঘের কিছু প্রভাব যশোর, এদিকে শৈলকুপা, কোটচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এবং মাগুরা সহ ঝিনাইদহের মধ্যে পড়তে পারে। এই সময় কিছুটা দুই থেকে তিন মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার দুপুরের পর থেকে বিকেলের মধ্যে। একই সময় দেখা যাচ্ছে রংপুর বিভাগের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল এ সকল অঞ্চলের দিকে। এরপর বারো তারিখ রাত্রে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো প্রভাব দেখা যাচ্ছে না, দেশের উত্তর অঞ্চল সহ মধ্য অঞ্চল একদমই পরিষ্কার। এছাড়া শুধুমাত্র উত্তর অঞ্চলেই দেখা যাচ্ছে কিছুটা মেঘ বৃষ্টির প্রবণতা এবং রাত থেকে দেখা যাচ্ছে আবারও তেরো তারিখ ব্যাপক বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে দার্জিলিং, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতও দেখা যাচ্ছে বেশ কয়েকটি অঞ্চলের দিকে। প্রিয় দর্শক, এরপর তেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ এবং অনেক জায়গায় মেঘাচ্ছন্ন হতে পারে। বিশেষ করে তেরো তারিখ দিনের বেলা আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চলে মেঘ হতে পারে। বরিশাল বিভাগের কলাপাড়া, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, টুঙ্গিপাড়া, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ সকল অঞ্চলের দিকে বেশ হালকা মাঝারি মেঘ হতে পারে। এরপর দুপুরের দিকে দেশের মধ্য অঞ্চলের প্রায় প্রত্যেকটি জায়গায় ঢাকা বিভাগের মাদারীপুর, শিবচর, মকসুদপুর, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, এছাড়াও ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, লাকসাম, নোয়াখালী, ছাগলনাইয়া, খাগড়াছড়ি, এদিকে চাকরিয়া, নাইংছড়ি, থানচির, চাক রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি সকল অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে প্রিয় দর্শক। এরপর আমরা দেখতে পাচ্ছি রাত্রের দিকে আকাশ পরিষ্কার থাকতে পারে, তবে রাত বারোটার পরবর্তী সময় গিয়ে আবারও দেশের দক্ষিণ অঞ্চল সহ দেশের উত্তর অঞ্চল, মধ্য অঞ্চল সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চোদ্দ তারিখ থেকেই সারা দেশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বঙ্গোপসাগরের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটি ভুবনেশ্বর সহ এর আশপাশের উপকূলে আসতে পারে। এরই প্রভাবে কিন্তু আবারও দেশের মধ্যে বৃষ্টিপাত চালু হয়ে যাবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। দেশের প্রায় প্রত্যেকটি জেলাতেই আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক আংশিক মেঘলা সহ বৃষ্টিবাহী মেঘ অতিক্রম করতে পারে। এতে করে হালকা মাঝারি এবং ভারী বর্ষণের সম্ভাবনা শুরু হয়ে যাবে চোদ্দ তারিখের পরবর্তী সময় থেকে। এরপর থেকে নিয়মিতভাবে দেশে হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে।
বৃষ্টি পরিমাণ মোট থেকে আপনাদেরকে এক নজরে আপনাদের দেখিয়ে দিই। যেমনটা দেখা যাচ্ছে সোমবার দেশের আকাশের পরিস্থিতি পরিষ্কার থাকতে পারে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে। এছাড়া রংপুর, সিলেট বিভাগে বৃষ্টি রয়েছে। মঙ্গলবারের দিনও ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে পরিষ্কার রয়েছে। তবে তেরো তারিখে দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চোদ্দ তারিখ থেকে সারা দেশেই হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। পনেরো তারিখেও হালকা মাঝারি বৃষ্টি, ষোলো তারিখেও হালকা মাঝারি বৃষ্টি, সতেরো তারিখ থেকে দেখা যাচ্ছে বৃষ্টির প্রবণতা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, এই পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। তো আগামী কয়েকদিন বৃষ্টিপাতের প্রবণতা কম রয়েছে, যা গত দুই দিন ধরেও আমরা দেখতে পাচ্ছি। এতে এতে করে ব্যাপক তাপমাত্রা বৃদ্ধি পাবে দেশের মধ্যে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।